বেলপাহাড়ি গ্রামীণ মেলা, বেলপাহাড়ি গ্রামীণ মেলা হসপিটালের সামনে, বেলপাহাড়ি হাই স্কুল মাঠ। কিছু দোকান বসছে মিনা বাজার। ওই মিনা বাজারে বিভিন্ন রকম কসমেটিক, বিভিন্ন জিনিস, বিভিন্ন মেয়েদের সাজার জিনিস, মেয়েদের বিভিন্ন রকম কসমেটিক পাবেন, চুড়ি, মালা, ব্যাগ এবং যাবতীয় জিনিস পেয়ে যাবেন। দশ টাকা, পাঁচ টাকা, কুড়ি টাকা, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো থেকে দুশো টাকা পর্যন্ত জিনিস পেয়ে যাবেন। সমস্ত কিছু জিনিস পাবেন, কসমেটিক পেয়ে যাবেন, সাজার জিনিস আর অনেক কিছুই পাবেন মেলায়। ছুরি, কাঁচি, নখ কাটা এবং বিভিন্ন রান্নার সরঞ্জাম যাবতীয় জিনিস ওইখানে পাবেন। মেয়েদের জিনিস, কসমেটিক, নখ পালিশ, ঠোঁট পালিশ সবই পাবেন মেলায় যেগুলো থাকে। মেলায় আসুন, বেলপাহাড়ি শীতকালীন মেলা, হাই স্কুল মাঠ, হসপিটালের সামনে। দেখুন, আসুন, উপভোগ করুন। শীতে আমেজ হালকা নিন। শীত তো হালকা হালকা পড়েছে, কোনো অসুবিধা নেই। সমস্ত কিছুই দেখুন। এই গ্রামীণ মেলাতে কিছু দোকান বসছে শীতকালীন, ভালো। হ্যাঁ, ঘুগনির দোকানও আছে, কোনো অসুবিধা নেই, ঘুগনিও পেয়ে যাবেন, ঘুগনি খাবেন গরম গরম। বেলপাহাড়ি মেলাতে চলে আসুন, শীতকালীন মেলা, ছোট্ট মেলা, কিছু দোকান এসছে। আসুন বেলপাহাড়ি এই মেলায় উপভোগ করুন, শীতের আমেজ নেন। শীত ছাড়া তো মেলা হয় না ভালো, শীতেই ভালো মেলা হয় শীতকালে। তাই বলছি আসুন, কিছু কেনাকাটা করুন এই মেলায়। প্রয়োজনীয় জিনিস সবই পাবেন যেগুলো আছে মেলাতে। মেলা দেখুন, উপভোগ করুন। মেলায় সমস্ত কিছু জিনিসই পেয়ে যাবেন। কিছু দোকান এসছে, এক ভালো ভালো জিনিস পাবেন, কম দামে ভালো ভালো জিনিস আছে, কোনো খারাপ জিনিস নেই। এই জিনিস যতটা পারবেন ক্রয় করে বাড়ি নিয়ে যাবেন। মেলা দেখে যান, আসুন। শীতকালীন গ্রামীণ মেলা, বেলপাহাড়ি হসপিটালের সামনে, বেলপাহাড়ি হাই স্কুল মাঠ। চলে আসুন, গ্রামীণ মেলাটা উপভোগ করুন।
শীতে খুবই খুব একটা শীত পড়েনি, এই শীত একটু পড়েছে। শীতে মেলাটা ভালো জমে। রাত সন্ধ্যার থেকে মেলা রাত্রির দশটা পর্যন্ত চলবে, কোনো বাধা নেই। আসুন এই মেলায় কিছু কিনুন এবং কিনে নিয়ে যান, মেলা দেখুন, উপভোগ করুন। বেলপাহাড়ি মেলা চলছে, বেলপাহাড়ি মেলা। আসুন বেলপাহাড়িতে মেলা দেখুন, কোনো অসুবিধা নেই। বেলপাহাড়ি চলে আসুন।